হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এই Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনার মাঝে হাজির হলাম। আর আজকে আপনাদের জানার চেষ্টা করব গানি ভাঙা সরিষার তেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গানি দিয়ে সরিষার তেল তৈরি করা হচ্ছে, সেই প্রাচীন পদ্ধতি এখনও প্রচলিত আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে এই ঘানি তেলের তৈরি ভিডিও। আর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ঘানি দিয়ে সরিষার তেল তৈরি করা হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। এই দেখেন এখানে সরিষা দেওয়া হচ্ছে ঘানির ভিতর। প্রতিদিন কয় লিটার হয় কাকা তাও? হুম, কয় লিটার? বিশ লিটার প্রতিদিন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন সরিষা দেওয়া হয়েছে, আর এখান দিয়ে আপনার তেল বের হবে। যারা এই খাঁটি সরিষার তেল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো সবসময়। আর আপনারা সবসময় চেষ্টা করবেন আমার চ্যানেলের পাশে থাকার। আমি সবসময় চেষ্টা করি হাট বাজার বিভিন্ন সব কিছুর আপডেট দেওয়ার জন্য।
মানে একটা বউ হিসেবে তার যেসব কথা বলার উচিত না, এগুলিও বলে ওর সামনে, ও খাড়াই থাকে।
আর আপনারা যেমনটি জানেন যে এই ঘানি ভাঙা তেল একটু ঘোলাটে টাইপের হয়, আপনারা যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।